নমস্কার, এপ্রিল মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। শেষে আমি আপনাদের কিছু টিপস দিয়ে যাব। এই মাস খুব ভাইটাল। প্রথমেই জানাচ্ছি এই মাসে আপনাদের গোচরের অবস্থান অর্থাৎ গ্রহের ট্রানজিটে কিরকম কি থাকবে। বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে মার্গী অবস্থানে। উনত্রিশে মার্চ অলরেডি আপনারা জেনে গেছেন শনি তার ঘর পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শুক্র, শনি, রবি, রাহু এবং বুধ একত্রিত থাকছে মীন রাশিতে। চোদ্দই এপ্রিল মেষ রাশিতে আসবে রবি। মঙ্গল সে নিচস্থ হচ্ছে অর্থাৎ কর্কটের ঘরে এপ্রিলের তিন তারিখে। বুধ ডাইরেক্ট মোশনে চলে আসবে মীন রাশিতে সাতই এপ্রিল। তেরোই এপ্রিল শুক্র, তারও কিন্তু ডাইরেক্ট মোশন আমরা দেখতে পাবো, অর্থাৎ শুক্র মার্গী গতি লাভ করবে। এমনিতেই শুক্র দেখুন মীন রাশিতে উচ্চস্থ হয়ে মাস জুড়েই কিন্তু থাকছে। আর চোদ্দই এপ্রিল রবির ঘর পরিবর্তন করবে, রবি উচ্চস্থ হবে মেষ রাশিতে এসে। কেতু কন্যা রাশির ঘরে কিন্তু অবস্থান করছে। এবার বিষয়টা হচ্ছে এই মাসে আপনাদের রাশিফল যদি আমি দেখি তাহলে প্রথমেই দুটো পার্টে আমি ভাগ করেছি, অর্থাৎ এক তারিখ থেকে একদম তেরো তারিখ পর্যন্ত এই একটা সময় কেমন যাবে, চোদ্দ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই সময়টা আপনাদের কেমন যাবে। তাই অবশ্যই কেউ স্কিপ না করে অনুষ্ঠানটা পুরোটাই দেখবে। এই সময় তিনটে রাশি সাড়ে সাতি চলবে, যার মধ্যে হচ্ছে মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি। মকর রাশি সাড়ে সাতি চলে যাবে, বৃশ্চিকের ঢাইয়া চলে যাচ্ছে, নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে ধনু রাশির ঢাইয়া এবং সিংহ রাশির। তাই এই মাস প্রচণ্ড ভাইটাল, পুরো অনুষ্ঠান আপনারা দেখবেন। আশা করব এই মাসে আপনাদের বিভিন্ন দিকের যে প্রশ্নগুলো থাকে এই অনুষ্ঠান থেকে কিছুটা হলেও আপনাদের সমস্যার সমাধান হবে। আর ব্যক্তিগত জন্মছকের জন্মকুণ্ডলিতে তার রাশিচক্রে তার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশায় গ্রহের অবস্থান, তার নবাংশ চার্ট কি বলছে তার উপর ভিত্তি করে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাদের সঠিক জ্যোতিষ বিশ্লেষণ করিয়ে নেয়ার আমি মনে করি প্রয়োজনও থাকতে পারে। এবার চলুন দেরি না করে আজকের অনুষ্ঠান আমরা শুরু করি। এবার চলে আসি যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তাদের এপ্রিল মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। কুম্ভ রাশি যার অধিপতি গ্রহ হচ্ছে স্বয়ং শনি মহারাজ। বায়ুতত্ত্বের স্থির রাশি হচ্ছে কুম্ভ রাশি। শনি মহারাজ হচ্ছে আপনাদের রাশির অধিপতি। অলরেডি আপনারা জেনে গেছেন শনি মহারাজের উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির ঘর অর্থাৎ মীন রাশির ঘরে এবং বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে তার রাশি পরিবর্তন হয়েছে, অর্থাৎ সে মীন রাশিতে আপনার রাশি ত্যাগ করে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে। চোদ্দই এপ্রিলের আগে পর্যন্ত পাঁচটি গ্রহ আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে।
রবি বুধের বুধাদিত্য যোগ, রবি রাহুর এখানে গ্রহণ দোষ, রবি শনি বীজ যোগ, তৎসহ রবির সঙ্গে শুক্রের একটা দারিদ্র যোগ, আবার একই ধারে দেখা যাচ্ছে নিচস্থ বুধ উচ্চস্থ শুক্রের কিন্তু একটা নিজভঙ্গ রাজযোগ আপনার দ্বিতীয় ঘর, আপনার কুটুম্ব ঘর, আপনার বাণীর ঘর এবং আপনার আয়ের ঘরে অবস্থান করছে চোদ্দই এপ্রিল পর্যন্ত। চোদ্দই এপ্রিলের পর থেকে সময়টা সিনারিও বদলে যাবে, কারণ চোদ্দই এপ্রিলের পর থেকে দেখা যাচ্ছে সেখানে উচ্চস্থ রবি একটা বিরাট প্রভাব আগামী দিনে তৈরি করতে চলেছে যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। পুরো অনুষ্ঠান দেখুন, আমি সম্পূর্ণ অনুষ্ঠানে আমি বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না। কিছু প্রতিকারও আমি আপনাদের বলে যাবো, যেগুলো ঘরোয়া প্রতিকার আপনি করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। অনুষ্ঠান যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন। এবার চলুন আমরা একে একে অনুষ্ঠান শুরু করি। প্রথমে যদি স্বাস্থ্যের জায়গা থেকে দেখা যায়, কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময় স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই অনেকটা ভালো বেনিফিট আনতে চলেছে, যদিও আপনার এখনো সাড়ে সাতির প্রভাব যায়নি। আগামী দিনে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলা যায় অনেকটাই ভালো ফল আপনি পাবেন। দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা ধীরে ধীরে আমি মনে করি অনেকটাই ভালো দিক তৈরি করবে। যদিও সাড়ে সাতির মধ্যে কিছুটা আপনাকে এফোর্ট দিতে হবে, কষ্টও করতে হবে। কোনো কোনো সময় যোগাযোগগুলো হয়তো আপনি করতে গিয়ে দেখবেন কিছু বাধাও আসছে, তবে আপনি হাল ছাড়বেন না, কারণ দ্বিতীয় সপ্তাহের পর থেকে এপ্রিলের চোদ্দ তারিখের পর থেকে রবি উচ্চস্থ হলে শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ভালো বেনিফিট আপনার জন্য আনতে চলেছে। একটা দিকে বেশি করে নজর দেবেন, সেটা হচ্ছে পিতার স্বাস্থ্যের দিকে, কারণ এই সময় পিতার স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা, একটা দুর্ভোগ, কিছুটা ব্যয়, কিছুটা বিপত্তি আসার সম্ভাবনা আছে। আপনি নিজে যদি কোনো কারণে শারীরিকভাবে কষ্টে আছেন, আপনি এজেড মানুষ আছেন, অন্তত আমি এই কথাটাই বলবো, উঁচু নিচু জায়গা থেকে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করবেন। অস্থিভঙ্গ, হাতে পায়ে চোট আঘাত, রক্তপাত, পেছনে ব্যাক পেনে কোনো সমস্যা, এগুলো কিন্তু বাড়তে পারে। তবে চোদ্দই এপ্রিলের পরে সময়টা ধীরে ধীরে আপনার জন্য ভালো দিক তৈরি করবে। অপারেশন করবেন, কোনো ডেট আপনি চিন্তাভাবনা করছেন, সেখানে আপনি অবশ্যই চোদ্দই এপ্রিলের পরে করুন, আমার মনে হয় সময়টা আপনার ক্ষেত্রে অবশ্যই ভালো হবে। আর একান্তই যদি কোনো কারণে আপনি ডিসিশন নিতে চলেছেন, তাহলে অবশ্যই একবার অন্তত রাশিচক্রে আপনার অবস্থানে গ্রহের অবস্থানগুলো একটু ভালো করে পর্যালোচনা করে নিয়ে আমি মনে করি সেগুলো করতে পারলে আপনি আরও আপনার এই সময়গুলো আপনি জানতে পারবেন। জ্যোতিষশাস্ত্র সবসময় পঞ্চাঙ্গ ধরে হয়, পাঁচটা জিনিস, বার, তিথি, করণ, নক্ষত্র এবং যোগ, এর বাইরে কিছু নেই। এই পাঁচটা জিনিসকে যদি আপনি ভালো করে বুঝে চলতে পারেন, গ্রহের প্রভাব, নক্ষত্রের প্রভাব, আপনার কি দশা চলছে, আপনার নবাংশ, নবতারা চক্র, এগুলোকে ভালো করে ক্লিয়ারিটি আপনার বাড়বে। সেখানে বলা যায় ডেট ওয়াইজ আপনার কি কি প্রভাব ভালো মন্দ আনবে এবং কি ক্ষেত্রে আপনি কি করবেন সেগুলো ভালো করে জানতে হয়। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য বারবার বলছি সময় খুবই ভালো। আগামী দিনে যারা স্কুল কলেজের পরীক্ষার্থী আছেন, যারা আগামী দিনে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, জয়েন্টের পরীক্ষা দেবেন, বিভিন্ন কারিগরি বিদ্যা ইঞ্জিনিয়ারিং লাইনে সেখানে হতে পারে আপনি অ্যাডভান্স কোনো লার্নিংয়ের কোর্স করবেন, সেখানে এন্ট্রান্সের পরীক্ষা আছে, মেডিকেল লাইনের পরীক্ষা আছে, আইআইটি জয়েন্ট, বা আপনি সাহিত্য, দর্শন, কলা, বিজ্ঞান, প্রযুক্তি নিয়ে বা তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত কোনো কাজকর্মে আগামী দিনে যুক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, পড়াশোনা করছেন, আমি বলবো অবশ্যই খুব ভালো। একটু ল্যাথার্জি ভাব, অলসতা ভাব আপনাকে কিছু ক্ষেত্রে সাময়িক একটা পিছিয়ে আনতে পারে সেই ফোকাস থেকে, সেই লক্ষ্য থেকে। আমি বলবো অবশ্যই এই জায়গাকে ধরে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকুন, আপনি আপনার কর্ম করবেন, চেষ্টা করবেন এবং ভাগ্যের যে ফলাফল আছে সেটা আপনার হবেই এই সময়। অর্থাৎ আপনার দশা অনুসারে এই সময় কিছুটা ভালো মন্দ আপনি দেখতে পাবেন। শনি সবসময় ন্যায়াধীশ, ন্যায়ের একটা দিক তৈরি করে, তাই যারা আইনে আইন বিষয়ে পড়াশোনা করছেন, ল নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য সময়টা খুবই ভালো। যারা চিকিৎসা স্বাস্থ্য, মেডিকেল সায়েন্সের ছাত্রছাত্রী আছেন, তাদের জন্য সময় দুর্দান্ত ভালো ফল তারা পাবেন। যারা বিভিন্ন ম্যানেজমেন্টের কাজে আছেন বা ম্যানেজমেন্ট করছেন, ম্যানেজমেন্টের কোর্স করছেন, সেখানে আপনি হতে পারেন, সেখানে আপনি অ্যাপ্রেন্টিস হিসাবে আছেন, সেখানে আপনি একটা জুনিয়র পদে আছেন, সেখানে আপনাদের উচ্চ পদে প্রমোশন, উন্নতি, একটা যোগাযোগ বৃদ্ধি, বাইরে যাওয়ার জন্য বেশ একটা ভালো সময় বলা যায় কুম্ভ রাশির জন্য তৈরি হচ্ছে। যারা স্বাধীন পেশায় আছেন তাদের ক্ষেত্রে সময় খুবই ভালো। মনে রাখতে হবে টাকা পয়সা ধার দেওয়ার সময় খুব ভালো করে সতর্ক থাকবেন, কারণ বুধ এই সময় আপনাদের দ্বিতীয় ঘরে নিচস্থ আছে। এই বুধের নিচস্থ থাকাটা এই সময় হতে পারে কোনো কপটতা, ছলনা, কোনো প্রতারণা, সেখানে টাকা পয়সার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যেতে পারে। কোনো সময় আপনি ব্ল্যাকমেলের শিকার হয়ে যেতে পারেন, কোনো মানুষ আপনাকে প্রতারিত করতে পারে। সেই জায়গাগুলোকে আপনাকে দেখে বুঝে চলতে হবে। এই মাস জুড়ে পুরোটাই আপনাকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, কিছু হঠাৎ প্রাপ্তি, একটা ফাটকা ইনকাম আসতে পারে। যারা বিভিন্ন ধরনের শেয়ারে ইনভেস্টমেন্ট করছেন, ইকুইটি, বন্ডে, সেখানে দেখা যাবে এই জায়গাটা গ্রোথ করবে। হ্যাঁ, দেখতে হয় আপনার জন্মছকের রাহু কোন অবস্থানে আছে। যদি আপনার রাহু ক্ষেত্রে দেখা যায় তৃতীয়, ষষ্ঠ, দশম ঘরে রাহু থাকে, সেখানে এই প্রভাবগুলো আরো ভালো হবে, অর্থাৎ আপনার হাতে কিছু টাকা পয়সা আসবে। তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ নিতে হয়, দেখতে হয় আপনার ন্যাটাল চার্ট কেমন কি আছে, কি দশা চলছে, সেগুলো বিস্তারিত জানতে হয়। এটা আমি সার্বিক রাশিফল বলছি। কুম্ভ রাশির একই রাশির বহু লক্ষ মানুষ আছেন, বহু কোটি মানুষ আছেন, সকলের একরকম ফলাফল হবে না, ডিপেন্ড করে এটা আপনার ওই নিজস্ব জন্মছকের কি অবস্থান তার উপর অনেকাংশে। তবে এটা ধরে আপনি একটা আভাস পাচ্ছেন যে এই মাসটা আমার এই এই যাবে। এবার চলে আসি যারা কম্পিটিটিভ এক্সামের জন্য চাকরি পরীক্ষার্থী আছেন তাদের জন্য সময়টা আমি বলবো খুবই ভালো। কিছু প্রাপ্তির সম্ভাবনা, হঠাৎ করে আটকে থাকা বহুদিনের একটা ইচ্ছে এবার কিন্তু আপনার পূরণ হতে চলেছে।
যারা বদলি নিয়ে চিন্তায় আছেন, যারা পদোন্নতি এইগুলো নিয়ে আটকে ছিল, তাদের ক্ষেত্রে একটা যোগাযোগ বাড়বে। সেখানে বলা যেতে পারে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হবে। পাশাপাশি আপনার কলিগ, আপনি যেখানে কাজকর্ম করছেন সেখানেও দেখা যাবে একটা ভালো পজিটিভ একটা রেজাল্ট ইম্প্যাক্ট কিন্তু পড়বে। গৃহবাড়ি নির্মাণ, নতুন কিছু ক্রয়ের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সেটা হতে পারে আপনি কোনো ল্যান্ড কিনবেন, কোনো একটা হয়তো এতদিন ধরে ইনভেস্টমেন্ট করছিলেন কিন্তু আটকে গিয়েছিলেন, চিন্তা ছিল এটাকে একটু বাড়াবো, সেটা ঠিকঠাক করব, একটা জমি কিনবো, একটা বাড়ি কিনবো, একটা ফ্ল্যাট কিনবো। এবার বলবো সময়টা কিন্তু খুবই ভালো। এপ্রিলের ফোরটিন্থ এপ্রিলের পরে টাইমটা ডেফিনেটলি আরও বেশি পজিটিভ আপনাকে রেজাল্ট দিতে চলেছে। যারা গৃহ বাড়ি নির্মাণের কাজে যুক্ত আছেন, আমি বলবো এই সময় আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। এবার আপনাদের আয় উপার্জনের জায়গাটাও আমি যদি দেখি এই মাসে, তাহলে আমি বলবো বেশ ভালো থাকবে। তবে মাঝে মধ্যে কিছুটা ব্যয় হবে, পারিবারিক দিক থেকে ব্যয় হতে পারে, সেটা হতে পারে আপনার স্বাস্থ্যের জন্য হতে পারে, কোনো একটা ডিসিশন নেবেন, এতদিন ধরে হয়তো ভাবছিলেন এটা করবেন কি করবেন না, এবার দেখা যাবে এই টাইমটা কিন্তু চলে আসবে। কোনো পুরনো ক্রনিক ডিজিজ বা কোনো কিছু সমস্যা যেটা আপনার কিছুটা টাকা পয়সা ব্যয় করাতে পারে, সেটা আপনার পরিবারের কোনো দেখা যাবে একটু এজেড মানুষ হতে পারে বা আপনি নিজেও যদি হন, কিন্তু আলটিমেট দেখা যাবে আরোগ্যর একটা ভালো সুপরামর্শ লাভ, মেডিকেল এই যে জায়গাগুলো নিয়ে একটু ব্যয় হলেও সেটা আপনার আখিরে লং টার্মে আপনাকে বেনিফিট দেবে এবং সেটা আপনি সুস্থ হওয়ার দিক তৈরি হচ্ছে, এক কথায় ভালো বলা যায়। এবার আমি আপনাকে যে যে বিজনেসের কথাগুলো কয়েকটা বলতে চলেছি সেগুলো কিন্তু আপনাদের খুব ভালো হবে। যার মধ্যে আমি দেখতে পাচ্ছি যারা ইন্ডাস্ট্রিয়াল ফিল্ডে কাজকর্ম করছেন তাদের জন্য ভালো, যারা ফ্যাক্টরিতে কাজ করছেন, ইন্ডাস্ট্রিয়াল বেল্টে কাজকর্ম করছেন, মেশিনারি গুডস নিয়ে কাজকর্ম করছেন, স্পেয়ার পার্টসের ওপরে, মোটর ভেহিকলসের, বড় গাড়ি ছোট গাড়ির বিভিন্ন যারা শোরুম আছে, যারা কারিগর আছেন, বিভিন্ন হাতের কাজের ছোট ছোট বিভিন্ন যে গোষ্ঠী আছে, যেখানে দেখা যাচ্ছে আপনি যদি কোনো কুটির শিল্প করছেন সেখানে বেশ স্মল কটেজ ইন্ডাস্ট্রি যেগুলো বলা হয়, এই স্মল কটেজ ইন্ডাস্ট্রি যেগুলো আছে সেখানে কিন্তু আপনাদের বেশ ভালো একটা প্রভাব তৈরি হবে। যানবাহন, কাঠ, কয়লা, লৌহ, স্টিল, ফার্নিচার, মেডিসিনের বিজনেস আছে যাদের, যাদের বিভিন্ন পার্লার আছে, বিউটি পার্লার আছে, বিউটিশিয়ানের যারা কাজকর্ম করছেন, আপনি খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল, রেস্টুরেন্ট, গ্রোসারি, বিভিন্ন ধরনের এই কাজগুলো ভালো হবে। যারা একটু ঘুরে ট্রাভেল করেন, মেলায় যারা দোকান টোকান দেন তারাও কিন্তু খুব ভালো ফল পাবেন এই সময়। যারা খেলোয়াড় আছেন, যারা শিল্পী জগতের মানুষ আছেন, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, শিক্ষা জগতের মানুষ আছেন, যারা গবেষক আছেন, থিসিস ওয়ার্কার আছেন, পিএইচডি করছেন, একটু হায়ার স্টাডির জন্য চিন্তা করছেন, তারা এই সময় তাদের এই যে থিসিস ওয়ার্ক বা হায়ার স্টাডি এইগুলো কিন্তু তারা কমপ্লিট করতে পারবেন। আপনি মনে করছেন আপনি হয়তো বিবিএ করেছেন, এবার এখান থেকে দেখা যাবে উচ্চশিক্ষার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, বাইরে যাওয়ার যোগাযোগ করবেন, এমবিএ করবেন, ম্যানেজমেন্টের কাজ নিয়ে যারা আগামী দিনে চিন্তাভাবনা করছেন সেগুলো কিন্তু ভালো হবে। কনসালটেন্সি দিয়ে থাকেন, ডাক্তার, উকিল, যারা আছেন, যারা অ্যাস্ট্রোলজার আছেন, ট্যাক্স কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, বা আপনি গুরুগিরি করছেন, শিক্ষকতার কাজে যুক্ত আছেন, সেটা প্রাইভেট টিউটার হতে পারে, আপনি সরকারি বেসরকারি কাজেও হয়তো এই শিক্ষকতার কাজে যুক্ত আছেন, সেখানেও আপনাদের বেশ ভালো প্রভাব আমরা দেখতে পাবো। অভিনয়, শিল্প, সাংস্কৃতিক জগৎ এগুলো ভালো হবে। যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজকর্ম করছেন তারাও কিন্তু ভালো এখান থেকে রেজাল্ট আপনারা পাবেন, অর্থাৎ আপনাদের আয় উপার্জন সোর্সগুলো কিন্তু বাড়বে। মনে রাখতে হবে, কোনো কোম্পানি পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন সেটা চোদ্দোই এপ্রিলের পরে করাই ভালো। তার আগে পর্যন্ত একটু দেখে বুঝে চলুন, ধীর স্থিরভাবে চলুন। হতে পারে এতদিন ধরে আপনি একটা চিন্তা করছিলেন, এবার হতে পারে সেটা ফ্রুটফুল হতে চলেছে, সেটা প্রমোশন হতে পারে, সেটা একটা পদোন্নতি হতে পারে। আপনি যদি সুইপ করবেন, চেঞ্জ করবেন মনে করছেন, তাহলে আমি বলবো অবশ্যই ফোরটিন্থ এপ্রিলের পরে টাইমটা আপনাদের জন্য বেশি ভালো আছে। নতুন বিজনেস স্টার্ট করবেন সেটাও আমি বলবো ফোরটিন্থ এপ্রিলের পরে, অর্থাৎ লাস্ট যে দুটো সপ্তাহ আছে এপ্রিল মাস, সেটা আপনার জন্য অনেকটাই বেনিফিট আনবে। কারণ সেই সময় রবি কিন্তু চলে আসবে উচ্চস্থ হয়ে মেষ রাশির ঘরে, যেটা আপনার জন্য খুব ভালো। কারণ রবি এবং শুক্রের যে ধননাশ যোগ বা দারিদ্র যোগ, এই যে টাকা পয়সা ব্যয় হয়ে যাওয়া, নেগেটিভ থটসগুলো নিয়ে আসে, আবার রবি শনির যে বীজ যোগ, রবি রাহুর যে গ্রহণ দোষ, এগুলো সেই সময় কেটে যাবে আপনার গোচরে, সেটা আপনাকে অনেকটা ভালো পজিটিভ রেজাল্ট দেবে। এবার যারা কোনো মামলা মোকদ্দমা, কোনো লিটিগেশন ঝামেলা, আইনি সমস্যায় আছেন, আমি বলবো এই সময়টা কিন্তু আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে, নাহলে হতে পারে কোনো ঝামেলা অশান্তি উল্টে আরও ঘাড়ে চেপে যেতে পারে। কোনো ডোমেস্টিক ভায়োলেন্সের যদি আপনি শিকার হচ্ছেন, একজন পুরুষ আছেন কি আপনি মহিলাও আছেন, শুধু নারীদের ওপরেই ডোমেস্টিক ভায়োলেন্স হয় তা না, পুরুষদের ওপরেও হয়, সেখানে কিন্তু অবশ্যই আপনি এই আইনি জটিলতা থেকে একটা মুক্ত হওয়ার একটা প্রচেষ্টা আপনি করতে পারেন। তবে আমি বলবো আপনার এই বুধ নিচস্থ থাকা আপনার সেকেন্ড হাউসে, এটা একটু নেগেটিভ, আমি বলবো একটু ধীরে সুস্থে চলুন, নাহলে কিছু টাকা পয়সা এই কারণে আপনার বেশি ব্যয়ও হতে পারে। কুড়ি তারিখের পরে এপ্রিলের কিছুটা আপনি ভালো ফল হয়তো পাবেন, তবে ডিপেন্ড করছে আপনার দশায়, আপনার গ্রহ, আপনার রাশিচক্র, আপনার নবাংশ চার্ট কি বলছে তার উপর, গোচর সেটাই বলছে। এবার সন্তান নেয়ার জন্য সময়টা খুবই ভালো আছে, সন্তান স্থান আপনাদের ভালো। যারা বিবাহ করবেন মনে করছেন, যোগাযোগ তাদের আসবে। আপনি সেকেন্ড ম্যারেজের জন্য আপনি চিন্তাভাবনা করছেন, তাহলে আমি বলবো দ্বিতীয় সপ্তাহটা সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। বাইরে যোগাযোগ, বাইরে যাওয়ার জন্য বিদেশ যাত্রা, বা আপনি যদি কোনো কারণে হয়তো রাজ্যের বিভিন্ন স্তরে ঘুরে কাজ করছেন, বা আপনি আপনার বাড়ি থেকে একটু বাইরে কাজ করছেন, সেটা অন্য রাজ্যে ভিন রাজ্যে কাজ করছেন, সেটাও কিন্তু আপনাদের যোগাযোগগুলো ভালো হবে, সেখানে আপনার আয় উন্নতি সোর্স কিন্তু বাড়বে। প্রেমিক প্রেমিকাদের সময়টা আমি বলবো একটু অম্লমধুর যাবে, একটু ধীর স্থিরভাবে চলতে হবে। প্রথম দুটো সপ্তাহ একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, হতে পারে সেটা আপনার পার্টনারের সঙ্গে একটু ডিস্টেন্স তৈরি হতে পারে প্রথম দুটো সপ্তাহ, তাই একটু ধীর স্থিরভাবে আপনাকে চলা উচিত। কিছু ক্ষেত্রে বিচ্ছেদেরও কিন্তু সমস্যা বাড়তে পারে।
যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো একই কথা, পার্টনারের সঙ্গে একটু বুঝে চলুন, নাহলে এই জায়গাটা কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু একটু চাপের কারণ হতে পারে। সেটা হতে পারে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো সমস্যা বাড়তে পারে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে, একটু উত্তেজনাবশত আপনি কিছু বলে ফেললেন, সেটা নিয়ে একটা বিরাট তিল থেকে তাল হয়ে যেতে পারে, অর্থাৎ ছোট জিনিস একটা বৃহৎ আকার ধারণ করতে পারে। হ্যাঁ, পারিবারিক দিকে একটা জিনিস আপনার নেগেটিভ যেগুলো এতদিন চলছিল সেটা অনেকটা কমবে শনি ঘর পরিবর্তন করার ফলে। সেটা হচ্ছে আপনার যারা বয়স্ক এজেড মানুষ আছেন তাদের সঙ্গে আপনাদের সম্পর্কটা অনেকটাই ভালো হবে। তবে রিস্ক কিন্তু থাকছে আপনার যারা বয়স্ক মানুষ আছেন তাদের স্বাস্থ্যের দিকে আপনাকে আর একটু সজাগও থাকতে হবে। উঁচু জায়গা থেকে, যানবাহন থেকে এখানে কিন্তু ভয় ভীতির সম্ভাবনা তৈরি করছে, কারণ অলরেডি সাড়ে সাতি কিন্তু এখনও আপনাদের চলছে, সেই জায়গাটাকে আপনাকে বুঝতে হবে। আরও বিস্তারিত দরকার পড়লে পরবর্তী সময় আমি ভিডিওগুলোতে এই নিয়ে আরও আলোচনা করব। যেহেতু এটা রাশিফলের অনুষ্ঠান, তাই একটা অনুষ্ঠানে এত কিছু তো বলা সম্ভব নয়। আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এই চ্যানেলে অল নোটিফিকেশন বেলটাকে অন করে দেবেন, সবার আগে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের ক্ষেত্রে এই মাসে অর্থাৎ কুম্ভ রাশি যাদের আছে বা কুম্ভ লগ্ন আছে যাদের, তাদের ক্ষেত্রে আমি বারবার বলছি এই মাসে আপনি হনুমান চালিসা নবগ্রহ স্তোত্রমটাও পাঠ করবেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে দেখুন নবগ্রহ স্তোত্রম আমি দিয়ে রেখেছি। তাছাড়াও আপনি দেখবেন পঞ্জিকার পেছনে পাওয়া যায়, সেখান থেকে আপনি নবগ্রহ স্তোত্রমটা দেখে নিতে পারেন। দান ধ্যান করবেন, নিজে খাওয়ার আগে অবশ্যই প্রতিদিন চেষ্টা করবেন কোনো পশু পাখিকে কিছু খাবার প্রদান করতে। আর প্রতি শনিবার পারলে নিরামিষ আহার যদি গ্রহণ করতে পারেন, এই সময়টা খুব ভালো ফল হবে। নীল রঙের বস্ত্র পরিধান করুন শনিবার। একটি অশ্বত্থ গাছে একটু জল প্রদান করবেন, সেখানে আপনার আয় উন্নতি, আপনার আয়ু স্থানে কোনো বাধা বিপত্তি, শারীরিক ক্লেশ অনেকাংশে আপনার কমবে। আর একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেন দক্ষিণ দিকে মুখ করে, তাতে একটু সর্ষের তেল এবং কালো তিল দিয়ে দেবেন। সন্ধেবেলায় প্রদীপটা দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন, মাটির প্রদীপ, সেটা আপনার অনেক ভালো ফল আসবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং আট সংখ্যা। আপনি এই মাসে নীল এবং হলুদ রং অবশ্যই ব্যবহার করুন, অনেক শুভ ফল আপনার জন্য নিয়ে আনবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।